তখন রাত প্রায় দেড়টা বাজে অনেকটা সময় হয়ে যায় মেটারা দেখা পায় আমার সার আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা চলে আসুন তোমাদের কাছে আজকে দুর্দান্ত একটি ঘটনা নিয়ে আর আজকের ঘটনাটা একজন নিউরো সার্জেন উনি কিন্তু ঘটনাটা আজকে আমাদের পাঠান আমাদের ম্যাডাম কিছুদিন আগে দুটো ঘটনা শেয়ার করেন হসপিটাল থেকে বলেন যে আমি একজনের ঘটনায় সত্য এক ঘটনার চ্যানেল রয়েছে আমি ওখানে একটা আমাদের হসপিটালের সত্যি যেটা হয় যেটা চাপা থাকে সবার সামনে যে জিনিসটা আসে না ওই নিয়ে আমি কিন্তু একটা ঘটনা পাঠাই তারপরে কিন্তু উনি ঘটনাটা শেয়ার করেন মানে আমার কথা বলেন এই কথা নিয়ে ওনাদের মধ্যে একটা আলোচনা হয় তখন উনি নিজে থেকে বলেন যে আমিও কিছু বিষয় তুলে ধরতে চাই তো চলো সেই বিষয়টাই আমি তোমাদের আমাদের আজকে ডক্টর যিনি আছেন তো ওনাকে আমি স্যার বলবো স্যার বলেন আমি প্রায় সাতাশ বছর ধরে ওই হসপিটালে রয়েছি আমি নিউরো সার্জন আমার অনেক পেশেন্ট আমার কাছে আসে বহু পেশেন্টকে আমি সুস্থ করে বাড়ি পাঠিয়ে দিই বহু পেশেন্ট বললেও ভুল হবে না কারণ আমার কাছে হানড্রেড মধ্যে মধ্যে পার্সেন্ট পেশেন্ট কিন্তু সুস্থ হয়ে বাড়ি যায় আর যারা তারা নিজেরা কিন্তু রিকভারি করতে পারে না কারণ যখন ডাক্তাররা কারো কোনো রুগীর সাথে কমিউনিকেট করে তখন কিন্তু শুধু ডক্টরদের চেষ্টা থাকলে হবে না তখন কিন্তু যারা পেশেন্ট থাকে তাদেরও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেওয়া দরকার যারা দিতে পারেন তারা কিন্তু কখনোই রিকভারি করতে পারে না আমি একটা অভিজ্ঞতা আজকে বলবো সে অভিজ্ঞতা হচ্ছে আজ থেকে প্রায় সাড়ে তিন মাস আগে আজ থেকে সাড়ে তিন মাস আগে একটি মেয়ে হঠাৎ করে তার বাড়ির লোকজন নিয়ে হাজির হয় আমাদের হসপিটালে আমাদের হসপিটালে যখন আসে এখানে সিট পাওয়াটা কিন্তু অতটাও সহজ না যাই হোক মেয়েটির বাড়ি থেকে অনেক রকম চেষ্টা করে মেয়েটিকে দেখে আমাদের মনে হয় মেয়েটি খুব তাড়াতাড়ি রিকভারি করবে কারণ মেয়েটির বয়স ছিল মাত্র তেইশ বছর তো এত অল্প বয়সী একটা মেয়ে হাঁটাচলা করতে পারছে না তো আমরা ভাবলাম যে না মেয়েটাকে সুস্থ করা যেতে পারে কারণ আমরা অনেক এজেন্ট যারা আছে পেশেন্ট তাদেরকেও আমরা রিকভারি করে বাড়ি পাঠিয়ে দিয়েছি সেরকমভাবে মেয়েটাকে কিন্তু আমরা অ্যাডমিট করি তবে অনেক সময় সাপেক্ষের ব্যাপার হয় তার পেছনে অনেক কিছু রিজন ছিল সেগুলো নাই বললাম এবার মেয়েটি আমাদের মোটামুটি খুব ভালো করে কমিউনিকেট করতো ওষুধ খাওয়া থেকে যেরকমভাবে এক্সারসাইজ সেরকমভাবে করা সব কিছু ওর খুব চেষ্টা ছিল হঠাৎ করে সপ্তাহখানিক পর মেয়েটা দেখলাম একটুখানি ঝিমিয়ে গেছে মন মরা হচ্ছে তো যেইতুনিক আমি রাউন্ডে যেতাম আমি সবসময় গিয়ে জিজ্ঞাসা করতাম কিরে কেমন আছিস শরীর কেরম লাগছে এক সপ্তাহ ধরে রয়েছিস তোর কিরকম মনের ভাবনা চিন্তা বল কিছু কি মনে হচ্ছে তুই ভালো হচ্ছিস তো মেয়েটা কোনো কথা বলতো না ও একটু চুপচাপ থাকতো কিন্তু প্রথম দিন যখন ও এক সপ্তাহ আমাদের সাথে কমিউনিকেট করে ওষুধ খায় এক্সারসাইজ করে ঠিক মতো সব কিছু কথা আমাদের ঠিক ঠিক মানতো তখন কিন্তু অতটা মন মরা ছিল না অতটা চুপচাপ ছিল না হঠাৎ করে সপ্তাহ খানিকের পর দেখলাম মেয়েটা একটু ঝিমিয়ে গেছে যাই হোক হতে পারে অনেক সময় হসপিটালের পরিবেশটা তো সবাই ঠিক মতো মানিয়ে নিতে পারে না হতে পারে যে ওরা হয়তো ভালো লাগছে না বাড়ির লোকজনের কথা খুব মনে পড়ছে এবার কি হয় একটা পেশেন্ট যখন হসপিটালে থাকে তখন তো তার বাড়ির পরিবেশটা সে পায় না আর বাড়ির লোকের কথা তার অবশ্যই মনে পড়ে বাড়ির লোক যতই তার সাথে দেখা করতে আসুক তারপর আমরা বললাম যে তুই একটা কাজ কর তোর যদি ভালো না লাগে তুই ছুটি আমরা দিয়ে দিচ্ছি তুই বাড়ি চলে যা বাড়ি চলে যা তুই আসবি সপ্তাহে সপ্তাহে যখন যখন আমরা বলে দেবো এসে তুই ট্রিটমেন্টটা নিয়ে যাস তো মেয়েটা বললো যে না আমি একবারে সুস্থ হয়ে বাড়ি যাব তো আমি তখন বললাম যে ঠিক আছে তাহলে তো খুব ভালো কথা কিন্তু তুই দেখ এরকম কিন্তু মন মরা হয়ে থাকবি না সত্যি কথা বলতে মেয়েটা তেইশ বছর বয়স মেয়েটা খুব শান্ত মেয়েটা মানে ভালো আমাদের সাথে বেশ কমিউনিকেট করতো কথা শুনতো যাই হোক আমরাও তো ডাক্তার আমাদেরও পেশেন্টকে দেখতে দেখতে তাদের প্রতি একটা মায়া ভালোবাসা আমাদের জন্মায় এবার চলে গেল তো মনমরা হয়েই থাকতো একদিন হঠাৎ করে মেয়েটাকে আমি বললাম কি রে হসপিটালের খাওয়া কি তোর ভালো লাগছে না বল তালে তোর বাড়ির লোককে বলি তোর জন্য ভালো ভালো খাবার করে নিয়ে আসবে একটু মজা করতাম আমি সব পেশেন্টের সাথে একটু মজা করি কারণ তারা তো বাড়ি থেকে দূরে থাকে পরিবারের থেকে একটু ভালো লাগবে একটু হাসবে তখন মেয়েটা আমাকে বলল। যে স্যার আমার না খুব খাসির মাংস খেতে ইচ্ছা হচ্ছে আমি বললাম খাসির মাংস একটা কাজ কর তোর বাড়ির লোককে তুই জানা না দেখ তোর বাড়ির লোক করে কালকেই নিয়ে আসবে ওকে আমি বললাম তখন ও বললো স্যার আমার বাড়ির লোক কদিন ধরে আসছে না এই জিনিসটা আমি তো জানতাম না আমি রাউন্ডে যেতাম ওইটুকুনি সময় পেশেন্টের সাথে কথা বলে চলে আসতাম আমি পাশের যে সিটের পেশেন্ট ছিল তাকে আমি জিজ্ঞাসা করলাম তখন সে বয়স্ক একজন লোক উনি বললেন যে হ্যাঁ বাড়ির লোকজন আসে না আজকে প্রায় তিন দিন হয়ে গেল মেয়েটা একা খুব মন মরা হয়ে থাকে আমরাই ওকে টুকটাক খাবার দাবার খাই বাইরে দিয়ে আনলে পারি কিছু ওকে দিই ও খায় ও কাছে মনে সেরকম খাবার দাবারও নেই আমার শুনে খুব খারাপ লাগলো আমি তখন বললাম যে আচ্ছা ঠিক আছে আপনারা ওকে দেন আর ওর বাড়ির যদি নাম্বার আপনারা কেউ নিতে পারেন আমাকে দেবেন একটু তো আমি মেয়েটার কাছ থেকে যাই হোক এরকম করে আরও এক সপ্তাহ যায় আমি খবর নিলাম ওর বাড়ির লোক এসেছিল ওর সাথে দেখা করেছে খাবার দাবার জামা কাপড় ওকে এনে দিয়েছে তো মেয়েটাকে দেখতাম মেয়েটা আস্তে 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 রিকোভারি করছিল হঠাৎ করে হঠাৎ করে বুঝতে পারলাম না ওর কি হলো মেয়েটা সকালবেলা হঠাৎ করে কল আসলো আমাদের সিস্টার ফোন করে বলল যে ওখানে এরকম একুশ নম্বর বেটে যে পেশেন্টটা ছিল মেয়েটির নাম নিয়ে মেয়েটি মনে হয় স্যার কোনো কারণবশত মনে হচ্ছে ও বেছে নিই আমি বললাম বেছে নিই কি বলছো এমন কিছু তো ওর হয়নি যে ওর ওরকম শরীরের মধ্যে কোনো জিনিস হয়েছে বা আমরা ওকে কোনো ইঞ্জেকশান দিয়েছি বা কিছু যেরকম প্রথম দিন থেকে মেডিসিন চলছে ওরকমই শুধু রিপোর্ট হচ্ছিল আর তো কিছু না আর বেছে নেই মানে আমি যেহেতু নেই তখন হসপিটালে পেশেন্ট ছিলাম না আমি আসি আসার পর আমি সাথে সাথে গেলাম গিয়ে দেখলাম যে না সত্যি মেয়েটি নেই মেয়েটি মারা গেছে সত্যি দেখে খুব খারাপ লাগলো বাড়ির লোককে কল করা হলো বাড়ির লোক আসলো তারপর তো যাই হোক যেরকম আরও পেশেন্ট থাকে যেরকম বাড়ির লোক নিয়ে চলে যায় তাদের ডেড বডি ভাবে নিয়ে চলে গেল এইবার ঘটনাটা বলি তো আমরা প্রত্যেক দিন ভাবে মানুষকে সেবা করে থাকি সেরকমভাবেই কাজ করছি একদিন রাতের কথা বলি একদিন রাতের বেলা আমি আমার চেম্বারে আমরা ডক্টর সবাই মিলে বসে একটা মিটিং করছি সেই মিটিং হচ্ছে আমাদের তিনটে পেশেন্ট রয়েছে যাদের খুব ক্রিটিক্যাল অবস্থা সেই পেশেন্টগুলোকে অপারেশন হবে না তাদের মেডিসিনের দ্বারা সুস্থ করা হবে এই বিষয় নিয়ে আমাদের একটা বোর্ড মিটিং হয় আমরা ওখানে প্রায় সাত থেকে আটজন সব সিনিয়র ডাক্তার আমরা বসে ওখানে আলোচনা করছি হঠাৎ করে আমি যে এখানে রয়েছি ওখানে আমি লক্ষ্য করলাম একটা হাওয়া একটা হাওয়া চলছে মানে হাওয়াটা বন্ধ ঘরের মধ্যে যেখানে আমরা গোল মিটিং করছি সব ডাক্তার আছি ওখানে একটা হাওয়া চলছে হঠাৎ করে আমাদের ওখানে অনেক ফাইল রয়েছে আমাদের ওখানে অনেক রকম কাগজপত্র থাকে দরকারি সেগুলো দেখলাম আপনা আপনি উড়ে আমাদের যে টেবিলটা ছিল টেবিলের উপর রাখা ছিল নিচে পড়ে গেল তো আমি বললাম কি হলো বিষয়টা তা আমাদের মধ্যে একজন ডক্টর আমাকে বললো আমি তুলে দিচ্ছি সে তুলে দিয়ে রাখি হঠাৎ করে আমি যখন সে কাগজগুলো তুলছে আমি তখন গেটের দিকে তাকিয়ে রয়েছি কারণ আমি দিকে মুখ করে বসেছি সোজা হচ্ছে আমাদের ওই রুমটার একটা গেট রয়েছে বড় একটা গেট ওই গেটের দিকে আমার চোখটা যায় তখন আমি দেখলাম ওখানে একটা মেয়ে কি বলবো মানে সে আমাদের রুমটার ভেতরে ছিল রুমটার ভেতরে কিন্তু সে রুমের ভিতর প্রবেশ করেনি কিন্তু রুমের ভেতর ছিল সে দেখলাম আমি তাকিয়ে রয়েছি আমাকে দেখে বেরিয়ে গেল কিন্তু বেরিয়ে গেল সেটা হচ্ছে যে আমাদের যে রুমের যে গেটটা রয়েছে সে গেটটা কিন্তু খুললো না গেটটা কিন্তু ওরকম আবছানোই রয়েছে পুরো ক্লোজ ও কিন্তু হাওয়ার মতো যেরকম চলে যায় এপার ওপার হওয়া ওরকম হাওয়ার মতো ও বেরিয়ে গেল এই জিনিসটা আমি দেখে আমার কোথাও গিয়ে শরীরের মধ্যে একটা অস্বস্তি শুরু হয় হঠাৎ করে কারণ আমি এত বছর ধরে সাতাশ বছর ধরে আমি ওখানে রয়েছি এত এত পেশেন্ট আমি দেখি এত এত পেশেন্ট সুস্থ হয়েছে চলে গেছে কিছু পেশেন্ট তারা রিকোভারি করতে পারিনি এত মানুষের সাথে সারা দিন কমিউনিকেট করি আমার লাইফে প্রথম একটা ওরকম জিনিস চোখে দেখা ফার্স্ট টাইম আমি দেখলাম আজ থেকে তিন মাস আগে দেখার পর আমি কাউকে কিছু বলিনি আমি হঠাৎ করে আমার ড্রেস যে থাকে ইউনিফর্ম আমার টাই পড়া ছিল আমি টাইটা খুলে টেবিলে রাখি আমার শরীরের মধ্যে একটা বোধ আরম্ভ হয় আমাকে কিছু সিনিয়র ডাক্তার যারা ছিলেন আমাকে বলল কি হলো শরীর খারাপ লাগছে আমি বললাম না ভালো লাগছে না একটু কিরকম যেন ফিল হচ্ছে যাই হোক তখনের মতো আমার শরীর অসুস্থ দেখে সবাই বলল যে পোস্টপন হোক মিটিংটা আমরা দুপুর তিনটের সময় রাখি কারণ আমরা সকালে এগারোটায় মিটিংটা করছিলাম আর আমি কিন্তু ঘটনাটা যে ঘটে মেয়েটিকে দেখি কিন্তু সকাল এগারোটার দিকে তো তিনটের সময় আমাদের আবার গোল মিটিং পুনরায় হবে তো সবাই যা যা চলে যায় আমি তখন ওখানে বসে রয়েছি আর আমার সাথে আরেকজন ডক্টর বসে রয়েছে আমরা দুজনই একসাথে তখন রাউন্ডে যাব ওই জন্য আমরা দুজন একসাথে ওই রুমে রয়েছি হঠাৎ করে আমি ওকে বললাম যে আচ্ছা কিছুদিন আগে মনে আছে একটি মেয়ে আমাদের এখানে এসেছিলো হাঁটা চলা করতে পারছিল না মেয়েটা হট করে ডেট হয়ে গেল বলছে হ্যাঁ হ্যাঁ আমি বললাম আচ্ছা ওর বিষয়টা কি হলো ওর বাড়ির লোক যে নিয়ে গেল তারপর কোনো কিছু খোঁজ কিছু বলছে না না স্যার ওরকম কোনো ব্যাপার না ও চলে যাওয়ার পরে ওরকম তো কত পেশেন্ট চলে যায় ওটা কোনো ব্যাপার না কেন বললাম তো স্যার আমি বললাম না এমনি বলছি মেয়েটা বেশ ভালো ছিল হাসি খুশি ছিল মেয়েটার সাথে কথা বলতাম হট করে বুঝতেই পারলাম না মেয়েটা এরকমভাবে মানে অ্যাকচুয়ালি ও নিজে নিতে পারিনি মানে ওর হার্ট ফেল করেছিল মেয়েটার তো যাই হোক গেল সেই ম্যাটারটা তারপর আমরা ওখান থেকে বেরিয়ে যাই আমাদের মোটামুটি আটটা নটা খুব জোর হলে নটা সাড়ে নটা পর্যন্ত আমরা যাই একবার পেশেন্ট দেখতে তারপরে কিন্তু আমরা রাতের বেলা আর পেশেন্ট যাই না পেশেন্টের কাছে তো তখন রাত প্রায় সাড়ে নটা বাজে আমি পেশেন্ট দেখে আমি নামছি লিফ্ট আমাদের সেই দিনকে লিফ্টটা সকাল থেকে কিছু একটা ডিস্টার্ব হচ্ছিলো যার জন্য আমি হেঁটে হেঁটে সিঁড়ি দিয়ে নামছি হঠাৎ করে বিশ্বাস করবেন কিনা জানি না আমাদের ডক্টর বলেন নিউরোসার্জন বলেন আমি যে সিঁড়ি দিয়ে নামছি আমার আগে সিঁড়ি দিয়ে ওই মেয়েটা ওই মেয়েটা আমার পাশ থেকে হাওয়ার মতো নেবে গেল নেবে গিয়ে আমি যখন নাম যে হট করে চমকে উঠে ভাবলাম বাবা এত জোরে সিঁড়ি দিয়ে নাভলো যদি স্লিপ করে যায় তো আমি এই করে কিছু বলতে যাব মানে আসতে যান বা কিছু আমি না কোনো পেশেন্ট পার্টি হবে হয়তো পেশেন্টের বাড়ির লোক এমার্জেন্সি কিছু আছে কারণ সবাই তো ওখান থেকেই নাবাওটা করছে যেহেতু লিফ্ট আমাদের খারাপ আমি দেখলাম আমার পাশ থেকে গেল ওই মেয়েটা যে মেয়েটাকে আমি এগারোটার সময় দেখেছিলাম বোর্ড মিটিংয়ের সময় সেই মেয়েটাই গেল কিন্তু মেয়েটা হাওয়ার মতো আমার পাশ দিয়ে চলে গেল হাওয়াটা আমি ফিল করলাম কিন্তু মেয়েটা আমার সামনে নেই আমি যখন এই করে কিছু একটা বলতে যাব মেয়েটা আমার সামনে নেই আমি তখন ভাবলাম যে কি হচ্ছে বিষয়টা এই মেয়েটা আমাদের হসপিটালে কি কেউ আছে এই মেয়েটার বাড়ির লোক মনে হয় আছে যাই হোক আমি কিন্তু আবার আমি আমার মতো চলে যাই বাড়ি চলে যাই কারণ আমার আবার সকালবেলা আসতে হতো এগারোটার সময় আমি আবার আসতাম পেশেন্ট দেখতে আমি বাড়ি চলে যাচ্ছি এবার বাড়ি যাই বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করি খেয়ে আমার মিসেসকে বললাম যে দেখো না আজকে না হঠাৎ একটা জিনিস হলো এত বছর আমি এই ডক্টর ফ্লাইনে রয়েছি ডাক্তারি করছি কোনো দিন আমার সাথে এরকম কোনো ঘটনা ঘটেনি হ্যাঁ অনেক রকমের শব্দ অনেক রকমের হাসি ফিস ফিস করে কথা বলা যেখানে কারোর কোনো উপস্থিতি নেই কিন্তু সেই জিনিসগুলো ফিল করেছি কিন্তু কাউকে এরকমভাবে ধোয়াশা মতো দেখা এইটা কিন্তু আমার জীবনে ফার্স্ট টাইম এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স তো তখন আমার মিসেস বলল কি হয়েছে তো আমি তখন ওকে বললাম যে জানো তো আজকে এরকম এগারোটার সময় আমরা বোর্ড মিটিং না তিনটে পেশেন্ট এসে যাদের অবস্থা খুবই শোচনীয় তো এরকম একটা মেয়েকে দেখলাম ভিতরে ঢুকিনি কিন্তু হাওয়ার মতো ও একটা স্যারও জানো বেরিয়ে গেল তখন আমার মিসেস বলল আসলে তুমি ডাক্তারি করতে করতে একটু মানে ভয় পাচ্ছ বয়স হচ্ছে তো উদ্বেতের ভয় পাচ্ছ আমি তখন বললাম তো তোমাকে বলাও বেকার যাই হোক রাতের বেলা আমার মিসেস আমি শুয়ে পড়ি আমার তো কোনো সন্তান নেই তো এবার ঘটনাটা ঘটে ঠিক রাত যখন আড়াইতে হবে আনুমানিক আমি সঠিক টাইম বলছি না আড়াইতে হবে কারণ আমি এমনি শুয়েছি দেড়টার দিকে ওই একটা অনুমান করে বলছি আড়াইতে তিনটে সময়টা হবে হঠাৎ করে আমাকে কেউ হাতের মধ্যে ঠিক আমার হাতের এই ঘানটা এই ঘণ্টা কেউ টোকা দিচ্ছে মানে একটা পশ্চু ফিল করছি আমি আমি মানে চমকে উঠি উঠি না আমি বলছি কি হলো কে দেখলাম আমার মিসেস পাশে কিন্তু ও অঘরে ঘুমাচ্ছে আমি উঠে বসে মুখ চোখে জাস্ট এরকম করে হাতটা দিই দিয়ে যখন হাতটা সরাই তখন দেখলাম ঠিক আমি যেদিকে মুখটা করে হাতটা দিচ্ছি ঠিক সামনাসামনি ওই মেয়েটা দাঁড়িয়ে রয়েছে আমি মেয়েটাকে তখন জানি এই মেয়েটা তো খুব চেনা চেনা লাগছে কে এইটা তখন আমার মাথায় আসছে আরে এই মেয়েটাই তো হার্ট ফেল করেছিল এই মেয়েটা তো মারা গেছিলো এই মেয়েটার কথাই তো আমি বারবার বলি এই মেয়েটাই তো দেখছি তখন আমি ওর সাথে কথা বলি আমি আমি ওকে তখন বললাম কি হলো তুমি তুমি মারা গেছো না তখন মেয়েটি আমাকে বলছে হ্যাঁ স্যার আমি তো মারা গেছি কিন্তু আমি আপনার কাছে কিছু চাইতে এসছি আমি তখন বললাম আমার কাছে কি চাইতে এসছো তুমি তখন মেয়েটা আমাকে বললো স্যার আমি যখন হসপিটালে আপনাদের অ্যাডমিট ছিলাম আপনি আমাকে এসে বলতেন না কি খাবি বল স্যার আমি না খাসির মাংস খাবো অনেক দিন ধরে খাসির মাংস খাই না আমার বাড়ির লোককে আমি জীবিত থাকতে বলেছিলাম ওরা তো কেউ আসতোই না আসলে আমার বাবা মায়ের আর্থিক অবস্থা খুব খারাপ ওরা আমাকে ওই হসপিটালে ফেলে দিয়ে চলে গেছিলো আসতো না যখন আপনাদের হসপিটাল থেকে কেউ ফোন করতো বাড়িতে তখন আসতো কিছু ফল নিয়ে কিছু খাবার নিয়ে এসে দেখে চলে যেত তারপর আর ওরা আসত না আবার যদি কেউ ফোন করতো তাহলে আসত আমাদের ওই দাদু অনেকবার বাড়িতে ফোন করত। তখনই তারা আসতো আমার বাড়ির লোক আমাকে না জানেন স্যার এখনো পর্যন্ত খাসির মাংসটা খাওয়াইনি আমার আত্মাটা খুব মাংস খেতে চাইছে আপনি খাওয়াবেন আমি তখন ওই কথাগুলো যখন শুনছি আমি তখন চিৎকার পেরে উঠি কারণ আমি তখন ওর কথা শুনছি আর নিজে নিজে রিলেট করছি আমি কার সাথে কথোপকথন করছি ও তো কোনো জীবিত মানুষ না ও তো মৃত ও তো মারা গেছে আমার হসপিটালে তাহলে আজকে আমি কার সাথে কথা বলছি এই জিনিসটা যখন আমি ফিল করি অটোমেটিক্যালি আমার আত্মনাদ একটা মুখ থেকে বেরিয়ে যায় যখন আমি চিৎকার পারি সাথে সাথে আমার মিসেস উঠে আমাকে বলছে হলো তুমি চিৎকার করছো কেন আবার কি হলো আবার ভয় পেয়েছো হ্যাঁ কি গো আমি তখন বললাম তুমি মতো বিশ্বাস করবে না ওই মেয়েটা এসেছিল আমাকে বললো কোন মেয়ে এসেছিল তুমি কোন মেয়ের কথা বলছো কেন এরকম পাগলামি করছো তুমি সাতাশ বছর বছর ধরে এই ডাক্তারি করে আস কোন তোমার কি মাথাটা খারাপ হয়ে গেল নাকি আমার মিসেস বলে খুব রাগায়গি করে কারণ মেয়েদের একটা ধর্ম আছে মেয়েরা স্বামীর মুখ থেকে কখনই কোনো মেয়ের কথা শুনতে চায় না সেটা বাড়ির বউই হোক আর সেটা গার্লফ্রেন্ডই হোক যাই হোক এবার আমি তখন আমার মতো বোঝাতে পারছি না যে সত্যি আমি কারোর সাথে কথা বলেছি সেই মেয়েটাই এটা যেই মেয়েটা মারা গেছে ওই মেয়েটা সত্যি সত্যি আমাকে বলেছিল স্যার আমার মাংস খেতে ইচ্ছা হচ্ছে আমি বলছিলাম তোর বাড়ির লোককে বল এনে দেবে কিন্তু ওই মেয়েটা আমার কাছে কেন আসছে তখন আমার মিসেস বলল একটা কাজ করো এক গামলা মাংস আমি কালকে করে দেবো হসপিটালে নিয়ে গিয়ে যত পেশেন্ট আছে সবাইকে খাবিয়ে দিয়ে এসো তাহলে পারে দেখবে ওই মেয়েটার আত্মা শান্তি পেয়ে যাবে যাই হোক বাড়ির মধ্যে একটা কোলোহল রাতের বেলা পাশ থেকে মা বলল কী রে রাতের বেলা তোদের ঝগড়া হচ্ছে যাই হোক সকালবেলা উঠে আমাকে আসতে হবে চুপচাপ শুয়ে পড়ি এরম করে বেশ কয়েক দিন বেশ কয়েক দিন এরকমভাবে চলতে থাকে আমার সাথে হঠাৎ করে একদিন রাতের বেলা এমার্জেন্সি ছিল আমাকে রাতে থাকতে হয় সেদিনকে মানে হঠাৎ করে আমি বাড়ি চলে আসি নটার দিকে যেরকম আমি আসি প্রত্যেক দিন নটা সাড়ে নটায় বাড়ি আসার পর আমাকে হসপিটাল থেকে ফোন করে বলা হয় যে একজন পেশেন্টের খুব খারাপ অবস্থা ওনার পরের দিনকে অপারেশান ছিল আগের দিন রাতের বেলায় একটা ইঞ্জেকশন দিয়েছি যেটা উনি শরীরে নিতে পারছে না ওনার অনেক রকম মানে লক্ষণ দেখা যাচ্ছে ওই ইঞ্জেকশানটা পুশ করার পর আমরা ভেবেছিলাম হয়তো ঘুমিয়ে পড়বে কারণ মূলত বেশিরভাগ পেশেন্টকে ওই ইনজেকশানটা দেওয়ার পর পেশেন্টটা ঘুমায় পরের দিন একদম ফ্রেশ হয় শরীরটা বুস্টার হয়ে যায় তারপর নিয়ে গিয়ে পেশেন্টকে আমরা অপারেশনে নিয়ে যাই যদি করতে হয় কিন্তু ওই পেশেন্ট জানি না কেন রাতের বেলা ভাবে মানে চিৎকার চেঁচামেচি করছে থাকতে পারছে না ওই দেখে আমাকে ফোন করে যেহেতু নিশ্চয়ই পেশেন্ট আমার হাতে ছিল আমাকে রাত এগারোটার সময় আবার ড্রাইভ করে হসপিটালে পৌঁছোতে হয় হসপিটালে যাই হসপিটালে গিয়ে আমি পেশেন্টের সাথে কথা বলি আর একটা আমি নার্সকে বললাম ওনাকে একটা ইঞ্জেকশান দাও অন্য একটা ইঞ্জেকশন দেওয়া হয় তারপর সে কিন্তু ঘুমিয়ে পড়ে তারপর আমি ভাবলাম অনেকটা রাত হয়েছে জানি না কেন আমার বাড়ি তিনিটা আসতে ইচ্ছা করছিলো না বাইরে বেশ করে বৃষ্টি হচ্ছে একটা আর ওই বৃষ্টি কাদার মধ্যে আসবো যাবো কতক্ষণবার ঘরে থাকবো আর বাড়ির লোকগুলো প্রত্যেক দিন রাত করে করে আসা আর যখনই রাতের বেলা কোনো এমার্জেন্সি আমার ডিউটির জন্য চলে যেতে হয় কলে আসতে পারে তখন আবার যদি রাতে আমি আসি মধ্যরাতে বাড়ি আসলে তিনটে সাড়ে তিনটে হয় বাড়ির লোকগুলো খুব ডিস্টার্ব ফিল করে যার জন্য আমি নিজে নিজে ভাবলাম যে না হসপিটালে থেকে যাই সকালবেলা একবারে অপারেশন করে দিয়ে তারপর বাড়ি চলে যাব ভেবে আমি ঠিক আমি আমি যখন আমার কেবিনে বসে আছি তখন একজন নার্স আসলো এসে আমাকে বললো ডাক্তারবাবু আপনি রাতে কিছু খাবেন আমি তখন বললাম কি খাবো বলো তো খিদে খিদে পাচ্ছে তো তখন ওই নার্স দিদি যে ছিলেন উনি বললেন যে সামনের দোকান থেকে একটা ডিম ডিমডোস পাউরুটি এনে দেবো খান না স্যার আমি তখন বললাম ঠিক আছে এত করে বলছো যখন যাও এনে দাও আর একটু কড়া করে লিকা চা নিয়ে আসো বললো ঠিক আছে সে চায় আনতে আমি বসে রয়েছি ঘুম ঘুম পাচ্ছে জাস্ট আমি বসে ঝিমাচ্ছি হঠাৎ করে আমার টেবিলের সামনে সেই মেয়েটা সেই মেয়েটা উপস্থিত আমার টেবিলের সামনে মেয়েটা দাঁড়িয়ে রয়েছে আমি একটা ঝিমঝিম লাগছিল চোখটা যখন খুলি দেখি মেয়েটা আমার টেবিলে সামনে আমি তখন দেখে না সত্যি বলতে আমার না প্রচন্ড শরীর খারাপ লাগছিল যে আমি তো মানে একটা জীবিত মানুষের সাথে কমিউনিকেট করছি না ও তো মৃত আমি ওকে বলছি কি আবার তুই এসেছিস আমার কাছে কেন আসছিস তুই তুই তো মারা গেছিস তোর বাড়ির লোকের কাছে যা তখন ও আমাকে বলছে স্যার আপনি বলেছিলেন না আমাকে আপনি মাংস খাওয়াবেন আমি ওর জন্য এসেছি স্যার আমাকে মাংসটা দেন না স্যার আমি মাংস খাবো আমি চলে যাব আমি বললাম এ কী জায়গায় বললাম মানে মানে কী বলবো মানে আমি তখন ভাবছি যে আমি কী ভাই আমি তো মানে পেশেন্টদের সাথে হামেশাই এরকম কথা বলে থাকি সবাইকে হাসাই এ যে আমার পেছনে হাত ধুয়ে পড়ে যাবে মাংস খাওয়ার জন্য আমি তো বুঝতেও পারছি না যে মৃত্যুর পরেও ওর আত্মা এসে আমার কাছে মাংস চাইছে মানে এটা অবিশ্বাস একটা কাউকে বললে কেউ বিশ্বাস করবে যাই হোক আমার সাথে করে সেটা ঘটছিল তখন আমি ওই যে নার্স দিদি দিনটোষ পাগুটি টিকার চা যখন নিয়ে আসে নার্স দিদিকে আমি বললাম দিদি একটা কথা বলবো তো বললো হ্যাঁ ডাক্তারবাবু বলুন আমি বললাম আমি একটা সমস্যায় পড়েছি কী করবো বলুন তো তখন বলছে কি সমস্যা স্যার আমি বললাম যে মনে আছে আমাদের পাঁচতলা বিল্ডিংয়ে একটা মেয়ে এসেছিলো তেইশ বছর বয়স নামটা আমি বলি তো সেই নার্স দিদি তখন বললো হ্যাঁ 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 মেয়েটা একটা মেয়ে এসেছিলো ফেল করে মারা যায় বললাম হ্যাঁ হ্যাঁ আমি ওই মেয়েটাকে যেন দেখতে পাচ্ছি বললো কি বলছেন স্যার এবার আমাদের মোটামুটি হসপিটালে আমরা ডক্টর নার্স আয়া যারাই থাকি আমরা কিন্তু এই আত্মার সাথে খুব ভালো করে পতপ আমরা জড়িত কারণ আমরা সবাই জানি হসপিটালে আর তা থাকে তখন আমি বললাম যে আপনি যদি আমাকে কিছু সাহায্য করতে পারেন তাহলে খুব ভালো হয় বাড়িতে বলেছি মিসেস পাল্টা বলছে তখন ওই নার্স যে দিদি ছিলেন উনি বললেন স্যার আমি আপনাকে কি উপকার করবো আমি তো কিছু বুঝে পাচ্ছি না কিন্তু আপনি তো কথা বলেছেন ও কি বলতে চাইছে আমরা সেই জিনিসটা ওই যে নার্স দিদি আর আমি খুব ভালোভাবে জিনিসটা হ্যান্ডেল করি সেটা হচ্ছে আমি তখন ওই দিদিকে বললাম মেয়েটা যখন ভর্তি ছিল ওর বাড়ির লোক আসতো না এক সপ্তাহ পরও মন মরা হয়ে যায় ওর বাড়ির লোক আসা বন্ধ করে দেয় যখন আমি সেটা সাথে কি করতাম আপনারা তো জানেনি আমি পেশেন্টের সাথে হামেশাই ঠাট্টা করি ওই ঠাট্টা করেই ওকে জিজ্ঞাসা করেছিলাম কিরে তুই মন মরা হয়ে থাকিস কেন কিরে কিছু খাবি নাকি কিছু খেতে ইচ্ছা হচ্ছে বল তখন ও বলেছিল যে স্যার আমি এরকম খাসির মাংস খাবো আর বলছিলাম বাড়ির লোককে ফোন করে বল ও বাড়ির লোককে বলেছিল ওর বাড়ির লোক তো আসতোই না যাও ওর বাড়ির লোক এসেছে দুই একবার আমি শুনলাম পাশের গেটের এক দাদুও নাকি ফোন করেছিল আসতে ওর বাড়ির লোক এই কিছু ফল বিস্কুট এসব দিয়ে জামা কাপড় দিয়ে চলে যেত আসতো না দুদিন তিন দিন চার দিন পর আসতো মেয়েটা হাটফেল করে মারা যায় সেই মেয়েটা এখন আমার কাছে মাংস আবদার করছে সেই মেয়েটা মানে তার মৃত আত্মা আত্মাটা মাংস চাইছে তখন সেই নার্স দিদি আমাকে বলল স্যার আপনি ওই আত্মাকে একটু কমিউনিকেট করুন ওকে বলুন কালকে রাতের বেলা আমি আপনাকে মাংস রান্না করে এনে দেবো ওকে আপনি কোথায় কিভাবে দেবেন যাতে ও সেই মাংস নিয়ে ও যেন চলে যায় আর যেন ডিস্টার্ব না করে আপনাকে সেরকমভাবেই সেদিন রাতের বেলা যখন আমি খাচ্ছি তখন রাত প্রায় দেড়টা বাজে ওই ডিম টোস আর লিকার চা খেয়ে আমি বসে রয়েছি অ্যাকচুয়ালি বলা যায় আমি মেয়েটার জন্য অপেক্ষা করছি ওকে আমি বলবো বলে তো দেখলাম অনেকটা সময় হয়ে যায় মেয়েটার আর দেখা পাইনি আমি ওখানেই চুপ করে চোখ বন্ধ করে আবার একটু জিরাচ্ছি ভোরের অপেক্ষায় কারণ ভোর ভোরে আমি পেশেন্টার যে পেশেন্ট রয়েছে একে একে অপারেশান হবে আমি অপারেশনগুলো করব। মানে একদিন একদিন করে তিনজন পেশেন্ট আছে তো আমি যাই হোক চুপচাপ বসে ঝিমাচ্ছি হঠাৎ করে বুঝতে পারলাম একটা আবার হাওয়া একটা হাওয়া অনুভূতি আমি পাচ্ছি ঘরের মধ্যে মনে হচ্ছে কিছু একটা আছে আমি চোখটা খুললাম খোলার পর আমি দেখলাম বেটার ঠিক গেটের সামনে যেই গেট থেকে আমরা ধুপছি বেরোচ্ছি ওই গেটটা তখন বন্ধ ভেতর দিয়ে ওই গেটের সামনে দাঁড়িয়ে আমি তখন বললাম কী রে তুই এসেছিস তখন মেয়েটা দেখি ওখানে দাঁড়িয়ে করে কাঁদছে আমি তখন বললাম কী রে কান্না করছিস কেন কী হয়েছে মাংস খাবি তুই দেখ তোকে যদি মাংস দিই আর আসবি না তো তখন মেয়েটা কথা বলছে না মাথা নিলে বলল না একটা ইশারা ইঙ্গিত দিল আমি বললাম ঠিক আছে তুই বল কালকে তোকে খাসির মাংস দেব তুই সেই খাসির মাংসটা কোথা থেকে নিবি বল ঠিক আছে আমাকে তুই জানা তখন ও বলল স্যার আমাকে খাসির মাংসটা আপনাদের হসপিটালে ছাদের উপর রেখে আসবেন রাত বারোটার পর আপনি রেখে আসবেন আমি গিয়ে খেয়ে নেব আমি তখন বললাম তুই কিন্তু আমাকে কথা দিলি এরপরে তুই আমাকে আর জ্বালাবি না তো আর দেখা দিবি না তো আর মাংস চাইবি না তো ও তখন মাথা নেড়ে ইশারায় আমাকে বলল না আমি সেরকমভাবে সকালে ওই নার্সকে আগে খুঁজি সেই নার্স বাড়ি চলে যায় সেই নার্সের ডিউটি শেষ হয়ে যায় বাড়ি চলে গেছে আমি সেই নার্সের নাম্বার জোগাড় করে সবার তো নাম্বার আমাদের কাছে থাকে না নাম্বার জোগাড় করে সেই নার্সের বাড়িতে ফোন করে নার্স তখন বাড়ি গিয়ে ঘুমাচ্ছে তাকে তুলে আমি পুরো বললাম নার্স বলল ডাক্তারবাবু আপনি একদম চিন্তা করবেন না আমি বানিয়ে নিয়ে যাব রাত আটটার সময় ওর ডিউটি ছিল যে তুমি নাইট শিফটিং করতো রাত আটটা থেকে সকাল আটটা রাত আটটার সময় ও একটা হটফটে করে মাংস নিয়ে আসে আমি বললাম এই মাংসটা তোমার কাছে রেখে দাও রাতের বেলা আমার সাথে তুমি একটু যাবে উপরে দিতে ঠিক সেরকমভাবে রাতের বেলা ওই নার্স দিদি আর আমি দুজনে মিলে সব ডাক্তার পেশেন্ট যত আয়া নার্স সবার চোখ লুকিয়ে উপরে গিয়ে ওই হটফট সহকারে ওই মাংসর জায়গাটা রান্না করা ছাদের কোণে রেখে দিয়ে আসি সকালবেলা আমি ওই নার্স দিদিকে বলি যে দিদি আমি তো এখন বাড়ি চলে যাব আপনি সকালবেলা যখন বাড়ি ফিরবেন আটটার আগে একবার ছাদে গিয়ে দেখে আসবেন যে আমাদের কাজটা সাকসেস হয়েছে নাকি বললো ঠিক আছে আমি বাড়ি চলে যাই সকালবেলা আমি ফোনের অপেক্ষা করছি আটটা তেরোই আমাকে ফোন করে সেই নার্সগুলি বললো স্যার ওই হটপট যেটাই দিয়েছিলাম হটপটের মানে হটপটটা রয়েছে পড়ে কিন্তু ওখানে কোনো মাংস ঝোল কিচ্ছু নেই মনে হচ্ছে কেউ যেন খুব ভালো করে ওটা জিপ দিয়ে চেটে চেটে খেয়ে নিয়েছে কিচ্ছু নেই স্যার আমি বললাম ঠিক আছে আমি বললাম ঠিক আছে তারপর থেকে আমার সাথে আর ওই মেয়েটার দ্বিতীয়বার দেখা হয়নি এই ঘটনাটা আমাদের যে ডক্টর বলেছেন নিউরো সার্জেন তোমরা হয়তো শুনলে ভাববে যে এরকমও হয় এরকমও হয় এরকমও হয় আত্মা মানে মৃত্যুর আগে যদি কোনো কিছু খাবার খুব লোক থাকে একটা তার চেষ্টা থাকে মানে সে ওটা খাবে তার আশা সে মৃত্যুর পরে কিন্তু তার জন্য সে আবার কিন্তু ঘুরে আসে তার আত্মা কিন্তু শান্তি পায় না আত্মাকে দেওয়ার পর কিন্তু আত্মা শান্তি পায় তারপর থেকে আমার সাথে আর কোনো কিছু হয়নি আমাদের ডাক্তার বাবুর ঘটনাটা কেমন লেগেছে তোমারা অবশ্যই কমেন্টে জানাবে আশা করি তো সবার খুব ভালো লেগেছে আমার তো দারুণ লেগেছে আমাদের ডক্টর বলেছে যে আমার কাছে আরও আরও অনেক ছোট ছোট ঘটনা আছে সেই ঘটনাগুলো আপনি চাইলে আমি শেয়ার করব তাহলে চলে দর্শক বন্ধু আজকে আসবো আর আমরা চাইবো আমাদের ডক্টর যারা আছেন একে একে সব যত অভিজ্ঞতা আমরা সবাই শুনতে চাই কারণ অনেকে বলে আত্মা নেই অনেক অনেকে বলে সামনে যে না এসব কিছু হয় না কিন্তু তারা গোপনে মানে যে আত্মার অস্তিত্ব আছে শরীরের পর মানুষের আত্মা থাকে যাই হোক আজকে আসবো স্ক্রিনে দেবো নাম্বারে সব্যাক বলবো যোগাযোগ করো ঘটনা শেয়ার করে দিও আজকের মতো টাটা গুড নাইট দেখা হবে আগামীকাল ঠিক রাত দশটায়